প্রথমত ওনার দলে যে কখনো নারী প্রধান হতে পারবেন না, এটা যে উনি স্বীকার করেছে এটার জন্য ধন্যবাদ। মানে একদম মানে ব্লান্ট আউট বলে দিয়েছেন যে না, নারী হওয়া যাবে না, অ্যাটলিস্ট তারা এই জায়গাটাতে ক্লিয়ার কাট বলেছে এবং এখানে কোনো রাগ ঢাক নেই। কিন্তু যেটা হলো, ওনারা খুব মানে গর্ব ভরে বলেন 43% নারী এবং যে কোনো দলের থেকে বেশি 43% নারী তাদের বিভিন্ন লেয়ারে আছেন এবং যে কোনো দলের থেকে বেশি নারী নেতৃত্ব এবং নারী লিডারশিপ তারা কনফার্ম করেন। এবং কালকে একটা প্রোগ্রামে ওনাদের যে প্রচার দায়িত্বে আছেন হাসান মাহবুব জুবায়ের ভাই, উনি বলেছেন যে আমরা আমাদের বোনদেরকে এইবারে কোনো নমিনেশন দেইনি, কারণ আমরা মনে করেছি এটা নমিনেশন যে বোনরা যে প্রচারে যাবে সেটা সিকিওর মানে পরিস্থিতি ঠিক নাই, সাপোর্ট দিচ্ছে না।
আইনশৃঙ্খলা পরিস্থিতি এটা সাপোর্ট করছে না।
কিন্তু ওনারা যদিও এটা সিকিউরিটি রিজন দেখিয়ে নমিনেশন দেন নাই, কিন্তু এই বোনদেরকে কিন্তু আবার ভোট চাইতে পাঠাচ্ছেন। তো এই কন্ট্রাডিক্টরি কথাটা আসলে আমার খুব পছন্দ হয়নি। আপনারা কিন্তু কোনোদিনও এই জুলাইয়ে যখন মেয়েরা সামনে ছিল তখন কিন্তু বলেন নাই যে আপারা বোনেরা খুবই খারাপ অবস্থা, লাইভ বুলেট ছোড়া হচ্ছে, আপনারা রাস্তায় নামিয়েন না। আপনারা কিন্তু খুব খুশি হয়েছেন যখন মা বোনেরা নেমেছিল। তাহলে যখন ক্ষমতার ভাগ অথবা রাইট শেয়ার যখন দিতে হয় তখন কেন আপনারা সিকিউরিটি কনসার্নটা নিয়ে আসেন? আমি একজন নারী প্রার্থী, আমি তো আমার এলাকায় ঠিক যতটুকু আনসিকিউর ঠিক ততটুকু আনসিকিউর একজন ছেলে প্রার্থীও কিন্তু আমি মনে করি, because এখন যে সিকিউরিটি কনসার্নটা তো আসলে সবার জন্য একই, আপনার প্রার্থীদের তো কোনো সিকিউরিটি নেই, কালকে আজকের ঘটনাটা সেটার প্রমাণ। সুতরাং আমার মনে হয় ওনারা যদি চাইতেন যে না আমাদের 5 জন নারী প্রার্থী হচ্ছে ভেরি কেপেবল, আমরা ওনাদেরকে নামাই, এবং যেহেতু সিকিউরিটি নাই, আমাদের যাদের যেসব লোক আমরা মোবিলাইজ করি আমিরের জন্য, সেসব লোক এখন আমাদের আপাদের জন্য মোবিলাইজ হবে, আমির তো পুরুষ মানুষ, তাহলে কিন্তু একটা আমরা ডিফারেন্ট একটা দৃশ্য দেখতে পেতাম। এবং আমার মনে হয় ওনারা খুব ভাবা পেতেন এটার জন্য। আমার মনে হয় আমার থেকে এই বুদ্ধিটা নিলে ভালো করতেন, এখন তো সময় নেই আর।
আচ্ছা, আমি এই প্রশ্নের উত্তর আল মামুন রাসেল আমি আপনার কাছ থেকে শুনতে চাই। কতগুলো প্রশ্ন এসেছে, আমি একটি প্রশ্ন একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমরা যখন শুনছি যে শরিয়া আইন কায়েম হবে কিনা, সেই প্রশ্নের জবাবে তিনি বলছেন যে মানুষ ডিসাইড করবে। এটা মানুষ তো ডিসাইড করার পদ্ধতিটাই ডেমোক্রেটিক ওয়ে, তো ডেমোক্রেটিক ওয়েতে যাওয়ার পরে মানুষ ডিসাইড করবে শরিয়া আইন কিনা, সেটা আসলে কিভাবে সম্ভব আপনি একটু আমাকে বুঝিয়ে বলবেন, যেখানেও আমি বুঝতে পারছি না যে আপনার আসলে কোন পক্ষে আছেন।
আমি এটাও বলবো, নারী প্রার্থী দুইটাই বলবো নাকি দুটোই বলি?
দুটো প্রসঙ্গে বলেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটু আগে যেহেতু পার্সোনালি আপনি আমাকে একটা এই নিয়েই করেছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটা প্রোগ্রামের ছবি দেখেছেন, আমি যেহেতু একটা মিডিয়া, হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে একটা সেকেন্ড যদি আপনাদের এটা দেখার সুযোগ থাকে, 2018 সালে যদি আপনাদের এটা 2018 সালে এটিএন নিউজ আমাকে নিয়ে, এটিএন নিউজ, আমি বলছি 2018 সালে এটিএন নিউজ আমাকে নিয়ে একটা নিউজ করেছে, নিউজের মধ্যে তারা বলেছে যে হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষ শত্রু শিবির সভাপতি কিভাবে কোটা সংস্কার আন্দোলনের মুখপাত্র হয়, আমাকে নিউজ করেছে।
আমার মনে হয় যে আপনি 2018 আপনি যে ভূমিকা রেখেছেন সেটা আপনি বলেছেন, রাইট?
এবং কি 2012 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের যদি বলা হয় গুপ্ত, এই মিছিলটা দেখেন, এই মিছিলটা আমি I was present the banner দেখেন আমি সামনে ছিলাম।
ওকে, আপনি বলছেন যে আপনি কখনো ছাত্রলীগ করেননি বা আপনি ছাত্রলীগের সাথে আপনার কোনো অংশ।
আমি জাস্ট এবার আসি, ওইটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটা প্রোগ্রাম ছিল, আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রোগ্রামে গিয়েছি।
আচ্ছা, ক্লিয়ার, আমরা এখন নেক্সট প্রসঙ্গে যাই।
এবার আসি নারী প্রার্থী।
হ্যাঁ,
দেখেন জামাতের আমির সরাসরি বলেছেন, কারণ জামাতের প্রত্যেকটা দলের, বাংলাদেশের যতগুলো দল আছে প্রত্যেকটা দলের এক এক দলের এক একটা প্যাটার্ন আছে। যেমন বিএনপি হচ্ছে বাংলাদেশি জাতীয়তা বিশ্বাসী, বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী না, যারা কমিউনিস্ট তারা ক্যাপিটালিজমে বিশ্বাসী না। জামাত হচ্ছে যেহেতু ইসলামী মতাদর্শে বিশ্বাসী, শরীয়তের একটা বিধান আছে আর রিজালু কাওয়ামুন আলাল নিসা, মানে আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে নারীর উপরে নেতৃত্ব দেওয়া হয়েছে। এখানে জামাতের হচ্ছে মহিলা উইং আলাদা উইং আছে। আপনি দেখেন শিবির, ছাত্র শিবিরের শুধুমাত্র ছাত্র শিবিরে কোনো নারী সদস্য হওয়ার কোনো সুযোগ নেই, এজন্য জামাত আলাদা উইং করেছে, ছাত্রী সংস্থা আলাদা উইং করেছে, সেখানে ছাত্রী সংস্থা তার নেতৃত্ব দিবে। এবং জামাতের মহিলা উইং আলাদা, মহিলা উইং এর সভানেত্রী তিনি সভানেত্রী হবেন, প্রধান হবেন, তিনি প্রধান হবেন সরাসরি। তার মানে প্রত্যেকটা দল আলাদা একটা প্যাটার্ন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে জামাতের এই প্রধান হওয়ার সুযোগ নেই, কারণ হচ্ছে মহিলা উইংয়ের প্রধান হবে উনি, বাট সরাসরি জামাতের প্রধান হওয়ার সুযোগ নেই। যদি জামাতের প্রধান করা হয় তখন আপনারাই প্রশ্ন করবেন তাহলে আপনাদের ইসলামটা কোথায় গেল, যেখানে আল্লাহ তাআলার সরাসরি কোরআনের আয়াত আছে, না সরাসরি কোরআনের আয়াত আছে, কোরআনের আয়াতের বিপক্ষে আপনারা চলে গেলেন, তখন প্রশ্নটা আসবে।
না, কিন্তু আপনারাও তো আমাদেরকে
দেখেন জামাতের সদস্যের ব্যাপারে আরপিওতে বলা আছে 30% সদস্য হইতে হবে, যেখানে 43% সদস্য আছে। আপনি বলেন যে জামাতের ভাইস চেয়ারম্যান ছিল, মহিলা ভাইস চেয়ারম্যান ছিল 137 জন গত 17-18 বছরের, এবং 335 জন তাদের মহিলা কাউন্সিলর ছিল। তার মানে জামাত যেখানে সুযোগ আছে। এবার সংস্কার কমিশন বলেছে আগামী নির্বাচন, সংস্কার কমিশন পাশ হওয়ার পরে আগামী নির্বাচন থেকে 5% দিতে হবে। সেক্ষেত্রে জামাত বলেছে জামাত 5% দিবে।
না একটু
এবং কি আমাদের সবচেয়ে যেই দলটাকে এতদিন পর্যন্ত মহিলা লিড করেছে, যে দলটাকে এতদিন পর্যন্ত মহিলা লিড করেছে এবং কি তফসিল ঘোষণা আগ পর্যন্ত যিনি প্রধান ছিলেন সেই দলেরও মাত্র 3%, মাত্র 9 জন প্রার্থী করা হয়েছে।
এবার কেন দেয়া হলো না?
এবং যে যতজনকে প্রার্থী করা হয়েছে, আমি আসি আবার শেষ করি, 9 জনকে প্রার্থী করা হয়েছে, প্রত্যেকটা প্রার্থী বিভিন্ন কোটায় আসে, কেউ তার হাজব্যান্ডকে গুম করা হয়েছে, আমি শেষ করি, হাজব্যান্ডের গুম করা হয়েছে, কেউ তার ভাইকে গুম করা হয়েছে, সে কোটায় আছে।
আচ্ছা, এখানটা আমি একটু আপনি
এখানে প্রত্যক্ষভাবে এখানে কিন্তু পুরুষকে ক্ষমতায়ন করা হয়েছে, তারপরে ওনারা দিয়েছে 9 জন, এই জন্য আমরা সম্মান রাখি, 9 জন দিয়েছে।
আচ্ছা আপনারা
জামাত বলেছে আগামী যেহেতু সংস্কার কমিশনে পাশ হওয়ার পর আগামী নির্বাচন থেকে জামাত 5% দিবে। এবার দিতে পারে নাই কেন?
আমি একটু প্রশ্ন করি এখানে।
কারণ জামাতের আমির কিন্তু সরাসরি আরজারিতে বলেছেন we are preparing, আমরা প্রিপেয়ার করছি, আমাদের যারা যারা সদস্য আছে, হ্যাঁ
আচ্ছা দেখেন, এর আগে আমাদের একটি অনুষ্ঠানে সেখানে অ্যাডভোকেট শিশির মনির পার্টিসিপেট করেছিলেন এবং তিনি স্পষ্ট বলেছেন যে 5% যে আপনার নারী কোটা, নারীদেরকে প্রার্থী হিসেবে দিতে হবে দলে, সেটি এবারে নির্বাচনের জন্য না, আগামী নির্বাচনের জন্য।
আগামী নির্বাচনের জন্য
কিন্তু এই তথ্যটি ভুল। আমি আপনাকে বলি, আপনারা সংস্কারের এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন চেয়েছেন। জুলাই সনদে স্পষ্ট করে মেনশন করা আছে, জুলাই সনদ স্বাক্ষরের পর থেকে এটা কার্যকর হবে, 5% নারীদেরকে আপনার প্রার্থী হিসেবে করতে হবে।
কার্যকর হওয়ার পরে আপা, এটা আপা এটা হচ্ছে কার্যকর হওয়ার পরে, কিন্তু কার্যকর তো এখন হয়নি সংস্কার।
আমি আশা করব আপনারা না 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 না, জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পর,
আপনি যখন সাইন করছেন তখন
আনা আনা তাহলে তাহলে কোন দল করেছে 5% বলেন আমাকে, কোন দল করেছে?
নো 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 না, আরেকটি দল।
যে দলের প্রধান নারী সে দল 5% দিতে পারে নাই, কেন দিতে পারে নাই?
আচ্ছা, আমি একটি কথা বলি আপনাকে, আমি একটি কথা আপনাকে বলি, আপনি আমাকে আপনার কথাটা বলেন, আপনি আরেকজনের নেগেটিভটা দেখে আপনি কি
না আপা এটা বলেন কেন দিতে পারেনি 5%? না আমি তো আপনাকে এটা বললাম, আমি আপনাকে এটা বললাম যদি সংস্কার কমিশনের শর্ত যদি এই নির্বাচনে হয় তাহলে কোনো দলে পালন করতে পারে নাই, কোনো দলে পালন করতে পারে নাই।
হুম আচ্ছা, একদমই তাই, কিন্তু আপনারা তো অসত্য তথ্য দিতে পারেন না।
জি না না অসত্য না, আমি তো দিচ্ছি না, আমি তো আপনাকে দিচ্ছি না আপা।
আপনারা এটা বলতে পারেন যে আরেকটি দল অ্যাটলিস্ট কিছু দিয়েছে, কিন্তু আমরা পারি নাই, সেটা বলতে পারেন।
কিন্তু নারী প্রধান দল হওয়ার পরও পারে নাই। তার মানে জামাত বলেছে দিবে না, বলে না। যদি জামাত বলতো আমরা দিব না, তাহলে আপনি প্রশ্ন করতে পারেন কেন দিবেন না।
আচ্ছা, এখন আমাকে এই প্রশ্নের উত্তর দেন barrister.
জামাত বলেছে we are preparing, আমরা তাদেরকে প্রিপেয়ার করছি, শুধুমাত্র তাদেরকে সোশ্যাল সিকিউরিটি দিতে পারছি না, আমরা কিন্তু দিতে পারছি না।
ঠিক আছে, ব্যারিস্টার মিলের প্রশ্নের।
কিন্তু আমরা শত শত জায়গায় শুধুমাত্র নারী ভোট চাচ্ছি।
ওকে, তো ভোটের জন্য যেতে পারবে?
যদি তিনি নমিনেশন নিজে প্রার্থী হতেন তাহলে অবস্থা আরো খারাপ করে ফেলতেন।
হ্যাঁ, ভোটের জন্য যেতে পারবে, কিন্তু প্রার্থী হলে তখন আর বিপদ হয়ে যাবে, এটা বলছেন?
যাচ্ছে বলে আক্রমণ করছে, কান কেটে ফেলছে আপনি, এবং কি বলেছে 99 কল দেওয়ার জন্য যদি ভোট চাইতে আসে, সাধারণ যারা
জামাত
আচ্ছা, ওকে,
ভোট চাচ্ছে তাদেরকে আঘাত করছেন, যদি প্রার্থী হয় তাকে আপনি কি কি অবস্থা করবেন, আরো ভয়ঙ্কর অবস্থা করবে।
প্রার্থী হলে তো আপনারা সবাই সাথে থাকবেন। আচ্ছা, ফিরছি আমি টেলিভিশনের পর্দায়।
ইসলামী আন্দোলনের নারী কর্মীরা অভিযোগ করেছে যে জামাত তাদেরকে পিটিয়েছে।
দর্শক যারা, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে আমি আসছি, আপনার কাছে আসছি। দর্শক, টেলিভিশনের পর্দায় আপনারা যারা দেখছেন আপনার কাছে বিদায় নিচ্ছি। তবে ডিজিটালে টাইমলাইন বাংলাদেশের ফেসবুক পেজ এবং জিটিভি ইউটিউব চ্যানেলে আমরা আর কিছুক্ষণ কথা বলবো। শাহেদ আলম, আমি আপনার কাছে আসি। আমি আসলে এই বিষয়টায় জানতে চেয়েছি মামুন রাসেলের কাছ থেকে, আমি উত্তরটা আমার কাছে কনভিন্সিং হয়নি যে কেন জামাতের আর আমির একজন নারী কখনো হতে পারবেন না যদি তারা ডেমোক্রেসিতে বিশ্বাস করে। আমি এই ব্যাপারটা স্পষ্ট না যে আসলে জামাত ইসলাম কি ইসলাম কায়েমের জন্য, শরিয়া কায়েমের জন্য রাজনীতি করছে, নাকি আসলে এই কথাটা বলছে যে আমরা গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা দেশ পরিচালনা করব। এবং অ্যাট the same time যে কথাটি বলছে আমরা ইন্টারভিউ শুনছি, সেজন্য কিন্তু কনস্টিটিউশন এটা চেঞ্জ করতে হবে, সেই অ্যামেন্ডমেন্টও আমরা দেখি নাই। আপনি কি স্পষ্ট আসলে জামাতের আমিরের ইন্টারভিউর প্রেক্ষিতে আসলে জামাত ইসলাম কি করতে চায়? মানে এটা বোঝা আমাদের জন্য এই জন্যই জরুরি। অনেকে দর্শক মনে করতে পারেন জামাত ইসলাম নিয়ে কথা বলছি কেন। জামাত ইসলাম আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগের না থাকার কারণে জামাত ইসলাম ডেফিনেটলি একটা জায়গা নিয়েছে এবং সেখানে তারা একটি জায়গা তৈরি করার চেষ্টা করছে এবং সেখানে ভোটারদের নিশ্চয়ই এই প্রশ্নটা থাকবে যে জামাত ইসলাম কি আসলে ইসলামের শরিয়া কায়েম করবে কিনা।
দেখুন, এটা নিয়ে অর্থনীতিবিদ জিয়া হাসান খুব ভালো একটা লেখা লিখেছেন। সেখানে তিনি বলেছেন যে জামায়াতের যেই টু ফেসের রাজনীতি, সামনে থেকে সাদিক কায়েম, শিশির মনির, মির্জা গালিব একরকম, আমাদের মামুন, ওনারা খুব পলিশ রাজনীতি, ওনাদের সাথে বসা যায় কথা বলা। জামাত যে সুরা সদস্য নিয়ে চলে, এদের একজনের কোনো সোশ্যাল ব্যাকগ্রাউন্ড নাই, আপনি ট্রেস করতে পারবেন না এরা কোন মতদর্শের, কি চায়। এবং ওনার একজন সুরা সদস্যের বক্তব্য আমি দেখলাম, ওনারা হচ্ছে কট্টর কট্টর নারী বিদ্বেষী, কট্টরভাবে শরিয়া আইনের পক্ষের লোক। সুতরাং ডক্টর শফিকুর রহমান যেই জামাতকে আমাদের সামনে নিয়ে এসেছেন, এটি হলো ওই জেবু the cat মতো সুন্দর একটা বিড়ালের ছবি সামনে নিয়ে এসেছেন, পেছনে তার নেকড়ে। নির্বাচন হয়ে যাবে কিছুদিন পরে, জামাত তার আসল রূপে ফিরে আসবে। সেজন্য এই নির্বাচনেও তারা এটা কি বলে যে নারীদের যে মনোনয়ন, এটা সেটা, দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি জামাতের টুফোজ যে আমি বললাম, কারণ হলো আপনি একটা বিল্ডিং হঠাৎ করে আপনি আপনি জোড়াতালিতে তৈরি করে ফেলছেন, করতে করতে দেখা যাচ্ছে এটা বড় হয়ে গেছে, এখন এটাকে আপনি একটা প্রাসাদ যে নির্মাণ করবেন সেটার জন্য আপনি বাইরে থেকে অনেক প্রলেপ দিচ্ছেন, অনেকগুলো গম্বুজ তুলছেন, এটা করছেন ওটা করছেন, কিন্তু এটার স্ট্রাকচারটা খুবই দুর্বল। স্ট্রাকচারটা হলো যে কোনো সময় ভেঙে পড়ার মতো। জামাত হলো এরকম চরম প্রতিক্রিয়াশীল একটি রাজনৈতিক দল, যেটা আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের একটা মধ্যপন্থী দল হতে হবে বলে তারা এখন যেসব প্রলেপ দিচ্ছে, এই যে সবাইকে নিয়ে রাজনীতি করা, অন্যদেরকে নেওয়া, হিন্দুকে মনোনয়ন দেওয়া, it's completely against their literature. তাদের লিটারেচার মানে গঠনতন্ত্র
একজন নারী হিন্দুদেরও নিচে তাদের চোখে, কারণ একজন হিন্দুকে দিতে পেরেছে কিন্তু নারীকে দিতে পারেনি।
এক্স্যাক্ট না দিতে পারছে না। এবং তাদের লিটারেচারে তারা যে
তো
দিবে না তো বলে নাই কখনো।
লক্ষ লক্ষ রোকন নিয়োগ করেছে, তাদেরকে ওয়াদা করিয়ে যে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে। আজকে দেখবেন তাদের ওই হুকুমতের দিন নাই করে ফেলছে তারা, কিন্তু ওই যে বললাম লিটারেচার কিন্তু পরিবর্তন করছে না। যেই না এই বিড়ালের চেহারাটা থাকবে ইলেকশন পর্যন্ত, ইলেকশনের পরে তারা they will go back to their নেকড়ে চেহারা, এবং তাদের মনে মনে এবং তারা ওই রাস্তাতেই আছে। সুতরাং ওনারা যেই রাজনীতি এখন করছেন এটা একদমই প্রতারণার রাজনীতি, মুনাফিকের রাজনীতি, মানুষকে ধোকা দেওয়ার রাজনীতি। আপনি ভয় পাবেন, শেরপুরে যেভাবে নারায় তাকবীর বলে মানুষকে হত্যা করার জন্য উদ্যত হয়েছে, এটা আমার ভয় হয় যে এটা জয় বাংলার যে ফ্যাসিবাদ, এটার চেয়ে আরও নিকৃষ্টতম ফ্যাসিবাদ হবে যদি নারায় তাকবীরের ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হয়। আপনি তখন আর এটাকে আর গণতান্ত্রিক মোড়কে মোকাবেলা করতে পারবেন না, এটা তখন হয়ে যাবে ধর্মরক্ষার যুদ্ধ। ধর্মরক্ষার যুদ্ধে কাতল এবং শিরচ্ছেদ বৈধ। আপনি কোনোভাবেই কোনো গণতন্ত্রের কথা, মুক্তিযুদ্ধের চেতনা, কোনো চেতনা দিয়ে আপনি তাদেরকে আর থামাতে পারবেন না।
আমি ব্যারিস্টার মিলি, আমি আপনার মন্তব্য শুনি যে আমরা তো এরকমটা একেবারে দেখলাম তুরস্কের সেরকম একটি সরকার আসলো যেখানে আসলে শুরুতেই যে খুব একদম ইসলামী শরিয়া আইন করবে সেরকমটা ছিল না, কিন্তু আস্তে আস্তে সেই সরকারটি কিন্তু অথরিটারিয়ান হয়ে গেছে ভয়ানকভাবে। আর জামাতের ক্ষেত্রে আসলে কি হতে পারে এবং কি আপনি কি বার্তা পান?
ওনাদের দুইটা বিষয় নিয়ে আমার খুব সমস্যা আছে।
এবং আমি এখানে একটু বলে রাখি যে একটি দল আসলে ক্ষমতায় গেলেই যে সে দলটি শুধুমাত্র পাওয়ার রাখে তা না, বিরোধী দলে গেলেও সে দলের একটা পাওয়ার থাকে, অনেক বড় ভূমিকা থাকে, সেজন্যই আসলে জানতে চাওয়া যে এখানে।
এটা আমি বলছি যে ওনাদের দুটো বিষয় নিয়ে আমার খুব সমস্যা। একটা হলো যে ওনারা দেখাচ্ছে যে they want to be inclusive and everything. তো ইনক্লুসিভ দেখাতে যে ওনাদের যদিও বাড়ি পুরা বাড়ি বলছে হলো ইসলামপন্থীদের ভোট এক বাক্সে, কিন্তু একজন হিন্দু প্রার্থীকে নমিনেশন দিচ্ছেন ইনক্লুসিভনেস দেখানোর জন্য, বাট এই উদারতা একজন নারীর জন্য আর এক্সটেন্ড করতে পারছেন না, তার নারী বিদ্বেষটা কোন পর্যায়ে।
হুম
আরেকটা ব্যাপার হলো, একটা দেশে কি শুধু ইসলামপন্থীরা থাকে? ইসলামপন্থী বলতে কি বোঝায়? আমি একজন প্র্যাকটিসিং মুসলিম, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি আমার বোঝা মতো যতটুকু পর্দা করা দরকার সেটা করি, কিন্তু আমি কিন্তু ইসলামপন্থী না ওনাদের মতে। তো ইসলামপন্থীদের ভোট যদি এক বাক্সে যায়, তাহলে কি এই যে রাষ্ট্রটা তৈরি হবে সেটা কি শুধু ইসলামপন্থীদেরকে সার্ভ করবে? It will not serve everyone. তাহলে এই যে আমরা সবসময় বলি রাজনীতিটা হতে হবে পলিসি বেসড, রাজনীতির জেন্ডার থাকা যাবে না, রাজনীতির কোনো রিলিজিয়াস বিলিফ থাকা যাবে না, কারণ আপনি তাহলে কি আদারিং করবেন?
হুম হুম হুম
এতদিন আওয়ামী লীগ ওনাদেরকে আদারিং করতো, এখন ওনারা সেই একই আদারিং এর রাজনীতি আমার অন্যদের সাথে শুরু করেছে। এটা কোনোদিনই কিন্তু ভালো ফল বয়ে আনে না। এখন মামুন ভাইয়ের কিন্তু খুব কষ্ট লাগবে আমার কথাগুলো শুনে, বাট উনি যদি একটু অবজেক্টিভলি চিন্তা করে, আদারিং কখনোই ভালো ফল বয়ে আনে না। যখন আওয়ামী লীগ ওনাদেরকে আদারিং করেছে, আমরা ওনাদের পক্ষে দাঁড়িয়েছি। যখন এখন ওনারা আদারিং করছে, আমরা কিন্তু ওনাদের বিপক্ষে দাঁড়াবো। কারণ আমরা মোরালিটি বেসড কথা বলবো, আমরা মানুষের অধিকারের কথা বলবো। আপনি যখন একটা গ্রুপকে আদারিং করে ফেলবেন, আপনি যখন ডিভিশন ক্রিয়েট করবেন, আপনি তখন গণমানুষের রাজনীতি আর করছেন না, আপনি বিভক্তির রাজনীতি করছেন এবং এটা খুব খারাপ।
ওকে, সেই আদরিংটা হবে কিনা, সেই আদরিংয়ের পলিটিক্স হবে কিনা সে বিষয়ে মামুন রাসেল আপনি বলতে চাইলে আপনি নিশ্চয়ই এখানে বলবেন, যেহেতু একটি অভিযোগ এসেছে বা একটি বিশ্লেষণ এসেছে, আপনার বলার থাকলে বলবেন। কিন্তু আরেকটি প্রসঙ্গে আমি একটু কথা বলতে চাই। আমরা যখন দেখলাম যে তারেক রহমান বাসে যখন তিনি সবার সাথে সমর্থকদের সাথে তিনি মত বিনিময় তো সম্ভব না, যখন দেখা করছিলেন, যখন যাচ্ছিলেন, সেই বাসের যাত্রাটাকে নিয়েও আমরা জামাত ইসলামের পক্ষ থেকে শুনেছিলাম যে বাস থেকে নামুন, জনগণের কাছে যান, বাসের ভিতর না থাকার জন্য। তো এখন আমরা দেখছি জামাতের আমিরও বাসেই এখন চড়ছেন সেই সাধারণ মানুষের সাথে দেখা করার জন্য, প্রচারণার জন্য। এটা কি অনুকরণ হয়ে গেল না?
না না, অনুকরণ না। আমরা আসলে তো হচ্ছে ফটো কার্ড দেখে বিশ্বাসী বা ছবি দেখে বিশ্বাসী। জামাতের
না, আমরা বক্তব্যও শুনেছি আমরা।
আমির গাড়িটা যেটা, এটা উদ্বোধন করেছেন, এটা চড়ে উনি নির্বাচন প্রচারণা করেননি। আমরা জাস্ট একটা ছবি দেখেছি যে উনি ভিতরে গিয়ে হাত নাড়িয়েছেন, কিন্তু এরপরে উনি যখন বক্তব্যটা দিয়েছেন, ওনার সামনে, ওনার এই গাড়িটার সামনে ওনার গাড়িতে দাঁড়িয়ে উনি বক্তব্যটা দিয়েছেন। এই গাড়িটা হচ্ছে পুরো নির্বাচনে হ্যাঁ ক্যাম্পেইন করার জন্য পুরো ঢাকা শহরে চড়বে এই গাড়িটা, অটো কোনো জামাতের আমিরকে নিয়ে চড়বে না, এটা পুরো সবাইকে শুধু মুভ করবে। মুভ করবে কেমন? আপনি এনসিপি দেখেছেন গাড়ি মুভ করাচ্ছে, এটাতে মুভ করবে। এটা না, এটা মানে হচ্ছে তারেক রহমান সাহেব যেভাবে গাড়ি ভিতরে থেকে যেভাবে করেছেন এটা সেটা না। কিন্তু আমরা জাস্ট হচ্ছে একটা ছবি দেখেছি, এই ছবিটা নিয়ে সারাদিন আজকে এ হয়েছে এবং আমরা পরবর্তীতে কথা বলেছি, কথা বলে জানতে পেরেছি এটা হচ্ছে জাস্ট হচ্ছে পুরো ঢাকা শহরে মুভ করবে। এখানে দাঁড়িয়ে জামাতের আমির পুরো ঢাকা শহর মুভ করবেন না, জামাতের আমির যে গাড়ি আছে সেই গাড়িতেই মুভ করবেন। এবার আসি আপা, এই শাহিদ ভাই তো আমার খুব সম্মানিত মানুষ, আমি ভাইকে খুব শ্রদ্ধা করি। শাহিদ ভাই তো জামাতকে নিয়ে ব্যাপক ভবিষ্যৎবাণী করেছেন, মুনাফিক বলেছেন, অনেক কিছু বলেছেন। আমি বিশ্বাস করি শাহিদ ভাইয়ের এই ধারণাটা পরিবর্তন হয়ে যাবে, হ্যাঁ খুব দ্রুতই পরিবর্তন হবে। কারণ শাহিদ ভাই তো একসময় তারেক রহমান সাহেবের নিয়ে বলেছিলেন যে দুর্বল দলে পরিণত হয়েছে বিএনপি এবং দুর্বলতম নেতৃত্ব তারেক রহমান। সে তারেক রহমানই কিছুদিন পরে পরিবর্তন হয়ে বাসিওয়ালা হয়ে গেলেন, এটা কি বা নেতৃত্বের বাসিওয়ালা হয়ে গেলেন। এটা পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হয়।
I believe আপনি বট না, বুঝছেন, মানে বট যেভাবে বিষয়গুলোকে পিক করে আপনি এইভাবে পিক করবেন না, ওটাগুলো বটদের
আমার বিশ্বাস শাহিদ ভাই, আমার বিশ্বাস, না না, আমার বিশ্বাস শাহিদ ভাই পরিবর্তন হবে। শাহিদ ভাই একসময় বলবে, শাহিদ ভাই একসময় বলবে
বট দ্বারা
অপপ্রচার,
জামাতে,
প্রভাবিত হতে পারে,
মানে বট কাট পিস করে, উনিও জানেন যে আমি একটা আলোচনা করি, কাট পিস করে যেখানে আমাকে থামানো যায় ওখানে থামিয়েই ও শাহেদ আলম কট খেলেন, কট খেলেন, হ্যাঁ মানে এটা হলো বটের অপপ্রচার।
না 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 না, আমার বিশ্বাস শাহিদ ভাই পরিবর্তন, কারণ শাহিদ ভাই পরিবর্তন হবে।
আপনি তো শিক্ষিত।
কারণ শাহিদ ভাই হচ্ছে খুব চিন্তক মানুষ, তো চিন্তা করে উনি, আমার বিশ্বাস উনি আরো কার্যক্রম দেখবে, কারণ উনি তো এখন বাংলাদেশে সরাসরি আসছে, সরাসরি দেখবে জামাতের কার্যক্রম দেখলে অনেক কিছু দেখে উনি পরিবর্তন হবে, অনেক পরিবর্তন হবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস।
পরিবর্তিত হয়ে আপনাদের সমর্থন করবে।
তারপরে আমার মিলি আপা বললেন যে জামাত খুব নারী বিদ্বেষী, একটা হিন্দুকে প্রাধান্য দিতে পারে, একটা মেয়েকে প্রাধান্য দিতে পারে না।
আমি খুব দুঃখজনক সত্য, এত নারী বিদ্বেষী একটা দলের সাথে শুধুমাত্র 3-4টা আসনের জন্য জোট করা, এটা আসলে রাজনীতির জন্য মানানসই না।
আমি I agree, আমি এটা বলেছি, আমি টকশোতে বলেছি যে এটা আমার দলের ভুল হয়েছে, আমরা এই জন্য আমি কেন আমার যে দল, না না, যে দল আমি তৈরি করেছি আমি কেন পদত্যাগ করব?
যদি যদি আপা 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 যদি জোট করলে না, তাহলে আপনার এই দল পদত্যাগ করা দরকার ছিল। যে দল নারী বিদ্বেষীর সাথে জোট করে সে দলে আমার থাকা দরকার নেই। এটা হচ্ছে প্রতিবাদ।
যে দল আমি আমার হাত দিয়ে গড়ে তুলেছি, না না আপনারা শোনেন, দুই নম্বরে কথা বলবেন না।
না না আপা, এটা হচ্ছে প্রতিবাদ, এটা হচ্ছে প্রতিবাদ। আমি শেষ করি আপা।
যে দল আমি তৈরি করেছি সেখান থেকে আমি কেন পদত্যাগ করব?
না না, তাহলে হয়তো দলকে পরিবর্তন করবেন, না হলে পদত্যাগ করতে হবে, এটাই তো করতে হবে।
আমি দলে দাঁড়িয়ে থেকে বলবো, না না, আমার দলের এতটুকু ডেমোক্রেসি আছে, আমি দলের ভিতরে থেকে আমার দলের একটা ডিসিশনের আমি
এবার আসি, এটা শুধু ডিসিশন, ভয়ঙ্কর ডিসিশন, যেটা এত নারী বিদ্বেষী একটা দল, একটা পার্টিও কিন্তু নারী এবি পার্টি থেকে দেওয়া হয় না, নারীর কোনো প্রার্থী দেয় না কিন্তু।
হ্যাঁ
আমাদের
তাহলে আমি কি,
না
সামনে আছে, আমাদের
না না তাহলে আমি
না না, মানে
সামনে আছে
কি
জোট থেকে আমি বলেছি আপা,
জোটটা আপনারা,
জোট থেকে, আচ্ছা জোট থেকে দেন নাই সেটা ঠিক আছে, আপনারা দেন নাই,
জোট থেকে, জোটে 3টা আসন দিয়েছে,
কিন্তু সেটা তো আমি এখানে আপনি
আপনারা দেন নাই।
জোট থেকে 3টা আসন দিয়েছে
ওকে,
শোনেন,
কিন্তু দেয় না।
এই
হ্যাঁ,
আমাদের এতটুকু ডেমোক্রেসি আছে যে আমরা বলতে পারি।
জায়গায় তো আপনাদের একটা ভূমিকা থাকতে পারতো। আপনারা তো সেখানে জামাতের যে প্রার্থী আপনার এখানে আছে, ব্যারিস্টার মিলির সাথে ইলেকশন করছে, সেখান থেকে আপনারা সাপোর্ট করতে পারতেন।
না না, আপনি যখন আপা আমি আপনাকে বলি সমঝোতা, আপা আমি তাহলে আমি একটু বলি, সমঝোতা যদি সমঝোতা আসন সমঝোতা হয়, কয়টা আসন এবি পার্টিকে 3টা দেওয়া হয়েছে, এবি পার্টি 3টা থেকে একজন আপাকে দিতে পারতো, আপা দিতে পারতো।
না না, এবি পার্টিকে এভাবে দেয় নাই, এবি পার্টিকে
আপনি দেখেন এনসিপি কে যেভাবে এনসিপি কে দেওয়া হয়েছে, এনসিপি কি নারী প্রার্থী দেয় নাই? এনসিপি কি নারী প্রার্থী দেয় নাই? তাহলে কি জামাত কি বিরোধিতা করেছে?
আপনাদের
আপনার সাভারের যে আসন ইঞ্জিনিয়ার এই কি নাম, সে তো প্রচার করছে, জামাত তো সেটি করে নাই, করে নাই।
না, জামাতের তো তাহলে বিরোধিতা করা দরকার ছিল, কারণ জামাত তো মনে করে নারী প্রার্থীদের জন্য এখন পরিবেশ নেই, আইন শৃঙ্খলা পরিবেশ নারী প্রার্থীদের জন্য ঝুঁকিপূর্ণ।
এরপরে আপা এর না পরিবেশ নেই তো সেটা প্রমাণিত হয়েছে পরবর্তীতে, শত শত জায়গায় যেভাবে আক্রমণ হয়েছে এটা তো প্রমাণিত হয়েছে পরিবেশটা
জামাত তো
তাহলে কি সেক্ষেত্রে
নেই,
পিছিয়ে নাই,
নির্বাচনটা
পরিবেশটা নেই।
জামাত তো করেছে।
তাহলে তো আপনার ঝুঁকিটা শেষ করে দিতে হবে শাহেদ আলম, শেষ করে দিতে হবে।
বরিশাল ইসলামী আন্দোলনের প্রার্থী তো সংবাদ সম্মেলন করেছে যে জামাত হচ্ছে
হ্যাঁ, শেষ করে।
আমি কি বরিশালের বিষয়টা একটু বলবো আপা?
তাদেরকে আক্রমণ করেছে।
আমার একেবারেই সময় নেই।
বরিশাল প্রথম কথা হচ্ছে, বরিশালে যদি ইসলামী আন্দোলনের নারী কর্মীর উপর আক্রমণ হয়, এটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং যে করেছে তাকে শাস্তির আওতায় আনতে হবে।
হুম
কিন্তু বরিশালে যেটি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে পুরুষ পুরুষের মধ্যে, এবং আপনি আমি আবার শেষ করে দিই, কথা কাটাকাটি পুরুষের মধ্যে, সেখানে একজন নারী ছিলেন, একটা প্রার্থীর মেয়ে।
হুম আচ্ছা, আমরা আশা করব আর আশা
আপনি দেখেছেন উনি যে জামাতের যে যিনি ছিলেন উনি বারবার বলছেন যে আপা আপনারা মুরব্বীর সাথে এভাবে কথা বলতে পারেন না। ভিডিও করছে কে? ভিডিও করছে জামাতের লোকজনে ভিডিও করছে। এই যিনি নারী প্রার্থী ছিলেন যিনি ক্যামেরা সরাই ফেললেন। আমরা সবসময় দেখি ভিকটিম সবসময় ভিডিও করে, আমরা সবসময় দেখি ভিকটিম ভিডিও করে। যদি নারী পাত্রীর উপর আক্রমণ হইতো তাহলে ভিডিওটা তারা করা দরকার ছিল, করে আমরা দেখা দরকার ছিল যে আসলে নারী পাত্রীর উপর আক্রমণ, এই নারীর উপর আক্রমণ হয়েছে।
আচ্ছা, এখন আপনি আপনি আচ্ছা, আমরা জামাতের একটা ট্রেন্ড দেখেছি যে কোনো প্রার্থী বা জামাতের কোনো কর্মী যদি অপরাধ করে তাদেরকে বহিষ্কার করে না, তাদেরকে ডিফেন্ড করে।
না না আপা, আপা আপনি বরগুনায়, আপনি আপা বরগুনায় কি দেখেছেন?
সেইটার মনে হচ্ছে আমার কাছে শেষ করব। এটা কি আর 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 আমরা বিএনপির ক্ষেত্রে
বরগুনা জামাতের সরকারি সেক্রেটারিকে বহিষ্কার করেছে। বরগুনায় জামাতের যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যে কটূক্তি করার কারণে তাকে বহিষ্কার করেছে বরগুনা সরকারি সেক্রেটারিকে। আপা কি বলেন আপনি এটা?
আমরা খুব খুব কমই এক্সাম্পল এরকম আছে, শেষ করে দিব। শাহেদ আলম, বিএনপিরও অনেক নেতাকর্মী নিহত, হত্যা, আপনি জানেন যে নিহত হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, সেই বিচারগুলোর জন্য বিএনপি কিন্তু ওরকমভাবে তাদের নেতাকর্মীর জন্য কিন্তু সামনে আসছে না, কেন এটা?
ওই যে মামুন বললেন না যে আমি বলছিলাম 2018 সালে বিএনপি দুর্বলতম নেতৃত্বে পরিণত হয়েছে, এই সমালোচনা তো আমার কোনোদিনই বন্ধ হয়নি।
আমি সমালোচনাটা করে গিয়েছি 2018 সালে যে প্রক্রিয়ায় তারা রাজনীতি করেছে, সংসদ নির্বাচন করার পরে আবার ওই সংসদের ডাকাতি হয়েছে, তারপরেও সংসদে যোগ দেওয়ার যে সিদ্ধান্ত, সেইটার প্রতিবাদে আমি তাচ্ছিল্য করে বলেছিলাম যে it's not a good decision. আজকেও তো আমি বলি, আজকে যেভাবে বিএনপি রাজনীতি করছে, প্রত্যেকটা জায়গায় যেভাবে ছাড় দিচ্ছে, তার কর্মীদের যেভাবে অত্যাচার হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সেটার বিরুদ্ধে যে তারা প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলছে না, আমার ভয় হয় যে এই দলটার জন্য মানুষ কোনদিন বিমুখ হয় যে না, okay, this is not our party. এখন তারেক রহমান যেহেতু বলছেন আমরা শান্তি চাই, শান্তি চাইতে যে যেই ঢাকা